হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি অনেকটা ভালো ছিলাম তখন, এখন ভালো নাই। কি জন্য যে ছবি দেখতে গেলাম, আমার সব টাকাগুলো শেষ। আমার বাবা পায়ের ঘাম মাথায় ফেলে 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 টাকাগুলো উপার্জন করে, আমি সেই টাকাগুলো মাথার ঘাম ঝরিয়ে ঝরিয়ে খরচ করি। এই সেই হোটেল আমাদের নিঃস্ব বানিয়ে দিল গো, নিঃস্ব বানিয়ে দিল। এই যে তিন বলদ যাচ্ছে হাঁটি হাঁটি পায়ে ছবি দেখতে, দেখছেন ভালো কি যেন জীবনে লিফটে উঠেনি। দেখছেন পোস্টটা, দেখছেন? আহা হা হা, এই তো ঢুকতেছি হলখানার ভিতরে, আমাদের সব টাকা শেষ হলো রে। কি কাজ করলাম গো, আর কোনোদিন যাইবো না, আর কোনোদিন যাইবো না। কি জন্য ছবি দেখতে গেলাম। এই যে ভদ্রলোক দেখতেছেন আমাদের দিকে, স্যার স্যার কি লাগবে স্যার বলেন, স্যার বলেন স্যার। এই স্যারের পিছনে যত বড় রহস্য ছিল আমরা বুঝতে পারিনি গো, এখনো হাসে। লজ্জা নাই রে, লজ্জা নাই। এতগুলো টাকা তোর মেরে দিল, তোর লজ্জা হয়নি। এতগুলো টাকা আমাদের নিঃস্ব বানিয়ে দিল, আমাদের নিঃস্ব বানিয়ে দিল। কেন এত দুঃখ বুঝেননি গো? ওগো রাজকুমার ছবি গো, রাজকুমার ছবি। আল্লাহ গো, আমার পকেটে সব টাকা নিয়ে নিল গো। সারা মাস শয়তান বাঁধা ছিল, শয়তান ছাড়া পাওয়ার পরে এমন গুতা দিছে গো, আমায় হলের ভিতরে নিয়ে গিয়ে ছেড়ে দিছে গো। এই যে লুচ্চা মারা টিকিট কাটে, দেখেন মাইয়া মানুষ দেখে কিভাবে না কথা বলে গো, কিভাবে না কথা বলে। আল্লাহ আমার সব টাকা, এই যে টাকলা বাবা দেখতেছেন, এই টাকলা সব টাকা নিয়ে নিল গো, আমার সব টাকা নিয়ে নিল। আগে কে জানতো টাকলা এত বুদ্ধি নিয়ে চলতেছে। এই যে সেই হল, এখানেই নাকি রাজকুমার রাজকুমারীর ছবি চলবে। আমাদের ভুলভাল বুঝিয়ে এখানে নিয়ে এসেছে গো, ভুলভাল বুঝিয়েছে।
আর আপনি হলক করে বলবো, আপনি যদি ওযু করে এই ছবিটা দেখতে আসেন আপনার ওযুটা থেকে যাবে। আচ্ছা, আপনিও ছবি দেখলেন, আপনার কেমন লাগছে? একটা কমেন্ট। টাকা পুরাই নষ্ট, বাপের টাকা বেশি হয়েছিল ছবিটা দেখতে আইছিলাম, অন্য কিছু না। আমি কি বলবো?
মানে একটা ছবির ভিতরে যে কোরআন তেলাওয়াত থাকবে আমি কখন চিন্তা করিনি। মানে পাপ মুক্ত ছবি, আপনি ওযু করে নামাজ পড়তে পারবেন। আজ যদি ওযু করেন কালকে ফজর পর্যন্ত মনে করেন নামাজটা আপনার হবে। আপনি যে রাজকুমার ছবি দেখলেন আপনার কেমন লাগতেছে এখন?
জিনিসটা জাস্ট ওয়াও।
ষাট বছরের দেখি মাইক দেখতে কেমন লাগে।
এই যে দেখতে পাচ্ছেন ভদ্র মহিলাটা, এটা হচ্ছে শাকিব খানের মা। এখনো ছোট জ্ঞানে যতটুকু ধরছে, এই ছবিতে শাকিব খানের মায়ের চরিত্রে ছিল। অন্য কোনো ছবিতে যদি মাহিয়া মাহিকে শাকিব খানের গার্লফ্রেন্ড হিসেবে দেওয়া হয়, আর আমরা তো জানি শাকিব খানের অভ্যাস কি, যাকে দেখে তাকেই ভালো লাগে, তার পেটেই বাচ্চা। এখন যদি মাহিয়া মাহির সাথে শাকিব খান কোনো পরকীয়া করে ফেলে, তাহলে গোটা মিডিয়াতে ভাইরাল হবে মায়ের সাথে সন্তানের পরকীয়া, বুঝলেন? আর ইন্টারেস্টিং কিছু ভিডিও আছে, দেখেন সামনে পাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
টিস্যুগুলো চুরি করলে কেমন হয়? অনেকগুলো টিস্যু বুঝলেন, মানে একটু দুটা পকেটে ভরলে লস যাবে না, টাকাগুলো শুরু করতে দেখেন। আল্লাহ।